সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এক নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমি দেখাবো এই যে গুগলে যে সেভ ফোল্ডার আছে, এই সেভ ফোল্ডার পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে সেই পাসওয়ার্ডটা কীভাবে রিকভার করবেন। কারণ এই সেভ ফোল্ডারের ভিতরে আপনার ফটো, আপনার ভিডিও, আপনার অডিও অনেক কিছু এর মধ্যে থাকে। তো সেটা আমরা কীভাবে রিকভার করব আমি সেটাকে দেখাই। এখানে সেভ ফোল্ডার করলে এখানে ড্র প্যাটার্ন, এখানে দু ধরনের হয়, একটা পিন আর একটা প্যাটার্ন। তো আমি যেহেতু প্যাটার্ন দিয়ে করে রেখেছি, তো প্যাটার্নটা আমি মারছি, প্যাটার্নটা খুলছে না, যেহেতু আমি প্যাটার্নটা ভুলে গেছি। তো আমাকে এখানে বলছে try again contact at least 5 dots, হচ্ছে না, আবার আমি দিলাম, আমি এটা ভুলে গেছি তাই হচ্ছে না। এটাকে রিকভার করতে গেলে আমাদের কি করতে হবে সেটাই আমি এখন দেখাবো। তো তার আগে বন্ধুরা বললে কি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে প্রথমে কি করতে হবে, আমরা এখানে যে এই ফাইল আছে এই ফাইলের উপরে লং প্রেস করব, করে চেপে ধরলে দেখুন ওপরে এই যে অ্যাপ ইনফরমেশান, এই অ্যাপ ইনফরমেশান উপরে ক্লিক করব। করার পরে দেখুন এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাচ, এই স্টোরেজ অ্যান্ড ক্যাচে ক্লিক করব। করার পরে এখানে ক্লিয়ার স্টোরেজ আছে। তার আগে বলে রাখি বন্ধুরা, এখানে ক্লিয়ার স্টোর করার আগে একটা কথা আমি ভালো করে বলে রাখি, কারণ তারপরে আফসোস করবেন। ফাইলসের ভিতরে যতগুলো সেভ ফোল্ডার্সের ভিতরে যতগুলো ছবি, অডিও, ভিডিও যা কিছু আছে, আমি ওখান থেকে ক্লিয়ার স্টোর করার পরে কিন্তু সব ডিলিট হয়ে যাবে, এরপরে আর আপনি ওগুলো পাবেন না। তার কারণ আমি একটু আপনাকে দেখাই। ধরুন এটা আমি খুলেই দিচ্ছি। দেখুন এই যে ছবিগুলো আছে, বর্তমানে এই ছবিগুলো আমার এখন আছে, কিন্তু আমি যখন ওখান থেকে ক্লিয়ার স্টোর করে আসবো তখন কিন্তু এই ছবিগুলো আর পাওয়া যাবে না, পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে এবং ছবিগুলো সব আউট হয়ে যাবে। তাহলে আমি দেখাই কীভাবে সেটা রিকভার করব। তাহলে প্রথমে আমার কী করতে হবে, এর উপর প্রেস করতে হবে। করার পরে এখানে অ্যাপ ইনফরমেশন আসতে হবে। অ্যাপ ইনফরমেশন আসার পরে স্টোরেজে যেতে হবে। স্টোরেজে ক্লিয়ার স্টোরেজ, এই ক্লিয়ার স্টোরেজ ওখানে পরিষ্কার লিখে দিয়েছে যে files by Google will permanent delete the following app data from your device. তাহলে আমি এটাকে ডিলিটই করে দিই। দেখুন এটা পুরো ডিলিট হয়ে গেছে। ডিলিট হয়ে যাওয়ার এবার আমরা কি করব, আমরা ওই ফাইলসে চলে যাব। ফাইলসে গেলাম, যাওয়ার পরে এখানে বলছে allow files by Google send to notification. Okay, আমি সেভ ফোল্ডারের ওপরে যাব। সেভ ফোল্ডারের ওপরে যাওয়ার পরে দেখুন এখানে পিন অথবা প্যাটার্ন চাইছে, মানে আমাদের যে গত যে প্যাটার্নটা ছিল, আগে যে প্যাটার্নটা ছিল সেটা পুরোপুরি আউট হয়ে গেছে, পুরোপুরি একদম ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আমাদের যে আগে যে প্যাটার্নটা ছিল সেটা পুরোপুরি ডিলিট হয়ে গেছে। তো আমাদের নতুন করে পিন ও প্যাটার্ন তৈরি করতে হবে। তো ধরুন আমি প্যাটার্নটা তৈরি করে নিই, আপনারা মনে করলে পিন তৈরি করতেও পারেন। নেক্সট, আবার নেক্সট করলাম, গট it. দেখুন আগে যে ছবিগুলো ছিল সেগুলো একটাও নেই, আমার সব ছবিগুলো ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আমরা নতুন করে সেভ ফোল্ডারে পাসওয়ার্ড তৈরি করতে পারি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে।